আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই আমার উপরে রাগ করছেন আমি কেন কমেন্টসের অ্যান্সার দিই না। আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করতে চাইছেন, আমি কেন যোগাযোগ করতে পারছি না। এখন আমি আপনাদেরকে এই ব্যাপারটি নিয়ে বিস্তারিত বলবো, দেখতে থাকুন। আপনাদের অনেকেই মনে করছেন আমি শুধু ভিডিও তৈরি করি, কিন্তু না, আসলেও তা না। এই ভিডিও তৈরি করি কাজের পাশাপাশি। আমি একটা রেস্টুরেন্টে জব করি, সেখানে 10 ঘন্টা আমাকে ডিউটি করতে হয়। এর মধ্যে রেস্টুরেন্টটি আমি যেখানে থাকি সেখান থেকে একটু দূরে। আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে এই রেস্টুরেন্টে যেতে, বাসে করে যেতে আমার মিনিমাম 1 ঘন্টার মতো সময় লাগে। সেখানে গিয়ে একটানা 10 ঘন্টা ডিউটি করি। এই ডিউটির পরে আবার রুমে এসে বাসে করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি আমার ফ্যামিলির সঙ্গে একটু সময় দেই, ফোনে কথা বলি, ভিডিও কলে কথা বলি ফ্যামিলির সঙ্গে, তারপরে ঘুমোতে যাই। এর মধ্যে আমি সময় করে উঠতে পারি না। যাই হোক, আপনারা আমার উপরে রাগ করবেন না। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আমি এর জন্য একটি সিস্টেম চালু করতে যাচ্ছি, সেটি হলো আপনাদের যদি একান্তই আমার সঙ্গে কথা বলার প্রয়োজন হয়, তবে সেক্ষেত্রে এই ভিডিওতে কিংবা আমার প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন এবং সেখান থেকে আমাকে বিভিন্ন সিস্টেমে আমার সঙ্গে কথা বলতে পারেন। ওকে, তাহলে ভালো থাকবেন। এটিই ছিল আমার মেন কারণ। আর ইউরোপে আসলাম, আসার পরে এখন যদি আমি বসে থাকি সেক্ষেত্রে আমার প্রত্যেকটা সময় লস। আমি এত কষ্ট করে আসছি, আমার একটা স্বপ্ন আছে, স্বপ্ন পূরণ করব, সেটি শুধু বসে থাকলেই হবে না, সেই স্বপ্নের পিছনে আমাকে খাটতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে, তারপরে আমি সেখান থেকে আর্ন করব এবং আমার স্বপ্ন আমি পূরণ করতে পারবো। আর এই কারণেই আমি আপনাদের সঙ্গে ঠিক সময় মতো কমেন্টসের অ্যান্সারও দিতে পারছি না এবং আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না। তবে আমি চেষ্টা করব, আমি আপনাদের পরে একটু পরে হলেও আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের অ্যান্সার দেওয়ার জন্য কিংবা আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। ওকে, তাহলে ভালো থাকবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলের, ইউটিউব চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আমি চেষ্টা করব প্রতিনিয়ত আমার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এছাড়াও আপনারা যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্টসে দিয়ে রাখবেন, কিংবা আমার সঙ্গে কথা বলতে চাইলে আমার ভিডিওটি তো দেখলেনই কীভাবে কি করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।